আজ আমরা ভগবদ্গীতার এক খুব গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করছি, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ।
হ্যাঁ, জ্ঞানযোগ। এই অধ্যায়ে জ্ঞান, কর্ম আর পরম সত্যের গভীর আলোচনা আছে।
আমাদের লক্ষ্য থাকবে এই অধ্যায়ের মূল ধারণাগুলো, মানে দিব্য জ্ঞান, কর্মের পথ, এগুলো সহজভাবে তুলে ধরা।
ঠিক। আমরা দেখব শ্রীকৃষ্ণ কিভাবে অর্জুনকে শুধু যুদ্ধের কথা বলছেন না, বরং জীবনের একটা মানে, একটা গভীর দর্শন দিচ্ছেন।
আর এই প্রাচীন প্রজ্ঞার আজকের দিনে কতটা প্রাসঙ্গিকতা, সেটাও বোঝার চেষ্টা করব আমরা।
এক্স্যাক্টলি। কিভাবে জ্ঞান আমাদের কাজকে, আমাদের মুক্তিকে প্রভাবিত করতে পারে, সেটাই মূল ফোকাস।
চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, শুরুতেই একটা বেশ অবাক করার মতো তথ্য আছে যে এই জ্ঞান নাকি কৃষ্ণ প্রথম দিয়েছিলেন সূর্যদেব বিবাসবানকে, তারপর পরম্পরাক্রমে মনু, ইক্ষ্বাকু হয়ে রাজর্ষিদের কাছে আসে।
হুম হুম হ্যাঁ, এটা জ্ঞানের যে একটা ধারাবাহিকতা, সেটার উপর জোর দেয়। মানে এটা হঠাৎ করে আসা কিছু নয়।
ভাবা যায় কত প্রাচীন এই জ্ঞান।
ঠিক। এই পরম্পরাটা জ্ঞানের বিশুদ্ধতা রক্ষার একটা উপায় ছিল আর কি। কিন্তু গীতায় কৃষ্ণ বলছেন, সময়ের সাথে সাথে এই যোগসূত্রটা, মানে জ্ঞানের ধারাটা প্রায় হারিয়ে গেছিল।
সকালে নেহ মাহাতা যোগো নষ্ট পরন্তপা, এই কথাটা।
একদম। মানে এই মহামূল্যবান জ্ঞানটা প্রায় লুপ্ত হতে বসেছিল।
আর সেই কারণেই কি কৃষ্ণ আবার এটা অর্জুনকে সরাসরি বলছেন, একটা জরুরি পুনরুদ্ধারের মতো।
ঠিক তাই। কৃষ্ণ বলছেন অর্জুন তার ভক্ত ও সখা, ভক্ত হসিমে সখা চেতি। এই সম্পর্কটাই খুব গুরুত্বপূর্ণ।
মানে এই গভীর জ্ঞানটা বোঝার বা গ্রহণ করার জন্য একটা বিশেষ যোগ্যতা বা নৈকট্য দরকার।
হ্যাঁ, বলতে পারেন। বিশ্বাস আর বন্ধুত্বের সম্পর্কটাই যেন এই জ্ঞান গ্রহণের ভূমি তৈরি করছে, কারণ এটা খুব গূঢ় রহস্য, রহস্যং হতোত্তমম।
কিন্তু ঠিক এর পরেই অর্জুন একটা খুব যুক্তিসঙ্গত প্রশ্ন করে বসছেন,
হ্যাঁ, অর্জুনের প্রশ্নটা খুব স্বাভাবিক।
যে বিবাসবান তো কৃষ্ণেরও জন্মের কত আগে ছিলেন, তাহলে কৃষ্ণ কিভাবে তাকে জ্ঞান দিলেন? এটা তো সময়ের হিসাবে মিলছে না।
ঠিক। আর এই প্রশ্নের উত্তরেই কৃষ্ণ নিজের দিব্য জন্মের কথা বলছেন। বলছেন তার অনেক জন্ম হয়েছে, অর্জুনেরও হয়েছে, কিন্তু তিনি সেসব জানেন, অর্জুন জানেন না।
বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন।
হ্যাঁ, এখানেই আসছে অবতার তত্ত্বের ব্যাপারটা।
অবতার তত্ত্ব একটু বুঝিয়ে বলবেন?
কৃষ্ণ ব্যাখ্যা করছেন যে তিনি আসলে জন্মরহিত। তার চিন্ময় শরীর অব্যয়, মানে ক্ষয়হীন, অজোপি সন্নব্যয়াত্মা। তিনি সমস্ত প্রাণের ঈশ্বর।
জন্মরহিত হয়েও জন্ম নেন, এটা কিভাবে?
তিনি বলছেন তিনি নিজের অন্তরঙ্গা শক্তি বা যোগমায়াকে আশ্রয় করে যুগে যুগে অবতীর্ণ হন। সম্ভবাম্যাত্ম মায়ায়া। তার জন্মটা আমাদের মতো প্রাকৃতিক নিয়মে বাধা নয়, এটা দিব্য।
আচ্ছা, কিন্তু কেন আসেন তিনি?
এই অবতরণের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা খুব পরিষ্কার করে বলা আছে, আর এটা গীতার অন্যতম প্রধান একটা বার্তা।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, এই শ্লোকটা তো।
একদম। যখনই ধর্মের পতন হয়, অধর্ম বেড়ে যায়, অভ্যুত্থানমধর্মস্য, তখনই তিনি নিজেকে সৃষ্টি করেন বা অবতীর্ণ হন। তদাত্মানম সৃজাম্যহম।
আর কেন?
সাধুদের রক্ষা করতে পরিত্রাণায়া সাধুনাং, দুষ্টদের বিনাশ করতে বিনাশায়া চ দুষ্কৃতাম, আর ধর্মকে পুনরায় স্থাপন করতে ধর্ম সংস্থাপনার্থায় তিনি যুগে যুগে আসেন, সম্ভবামি যুগে যুগে।
এটা শুধু একটা পুরনো দিনের গল্প নয় তাহলে, এর একটা গভীর তাৎপর্য আছে।
অবশ্যই, এটা আসলে শুভ শক্তির উত্থানের প্রয়োজনীয়তার কথা বলে। যখনই সমাজে ভারসাম্য নষ্ট হয়, তখনই যেন এক দিব্যশক্তি হস্তক্ষেপ করে।
বেশ, অর্থাৎ তার আসার একটা কারণ আর একটা ছন্দ আছে। কিন্তু এরপরেই কর্মের প্রসঙ্গে আসা যাক। এটা বেশ জটিল মনে হয়।
হ্যাঁ, কর্মযোগের ধারণাটা একটু মন দিয়ে বুঝতে হয়।
কৃষ্ণ বলছেন তিনি নাকি গুণ আর কর্ম অনুযায়ী চারটে বর্ণ সৃষ্টি করেছেন। চাতুর্বর্ণ্যাং ময়া সৃষ্টাং গুণ কর্ম বিভাগশঃ।
হ্যাঁ,
কিন্তু তারপরেই বলছেন তিনি এর কর্তা হয়েও অকর্তা। তস্য কর্তারম আপি মাং বিদ্য কর্তারম অব্যয়ম। এটা কেমন কথা? স্রষ্টা হয়েও কর্তা নন।
এটাই একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কৃষ্ণ বলছেন যদিও তিনি এ ব্যবস্থা চালু করেছেন, তিনি নিজে এর ফলাফলে বা কর্মে আবদ্ধ নন। কেন? কারণ তার কোনো ব্যক্তিগত আকাঙ্ক্ষা নেই, কর্মফলের প্রতি কোনো স্পৃহা নেই।
নমাং কর্মাণি লিম্পন্তি নমে কর্মফলে স্পৃহা।
ঠিক। আর যিনি কৃষ্ণকে এইভাবে জানেন, মানে তার এই অকর্তা নির্লিপ্ত ভাবটা বোঝেন, তিনিও কর্ম দ্বারা আবদ্ধ হন না। ইতিমাং যোভি জানাতি কর্মভিন্ন সবধ্যেতে। মূল বিষয়টাই হল আসক্তিহীনতা।
ও আচ্ছা, তাহলে কি ওই বিখ্যাত শ্লোকটা কর্মণ্য কর্ময় পশ্যেদ কর্মণি চ কর্ময়ঃ এইদিকে ইঙ্গিত করছে? কর্মের মধ্যে অকর্ম দেখা আর অকর্মে কর্ম দেখা?
একদম, এটা কর্মযোগের একেবারে সার কথা।
এর মানেটা ঠিক কি? শুনতে খুব দার্শনিক লাগে।
এর সরল অর্থ হল, ধরুন একজন বাইরে প্রচুর কাজ করছেন, কিন্তু তার মনে ফলের কোনো আশা নেই, কোনো আসক্তি নেই। তিনি আসলে কর্মের মধ্যেও অকর্মের স্তরে আছেন, মানে সেই কর্ম তাকে বাঁধছে না।
আচ্ছা।
আর উল্টোদিকে কেউ হয়তো বাইরে থেকে কিছুই করছেন না, বসে আছেন, কিন্তু মনে মনে তিনি নানা রকম পরিকল্পনা করছেন, ফলের চিন্তা করছেন, কামনা বাসনায় জড়িয়ে আছেন। তিনি আসলে নিষ্ক্রিয়তার বা অকর্মের মধ্যেও কর্মের বাঁধনে জড়িয়ে।
বাহ, দারুণ ব্যাখ্যা।
যিনি এই পার্থক্যটা ধরতে পারেন, কর্মের ভেতরে নিষ্কাম ভাব আর নিষ্ক্রিয়তার ভেতরে সকাম ভাবটা দেখতে পান, তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান, সবুদ্ধিমান মনুষ্যেষু, তিনি যোগী এবং সব কর্ম করেও তিনি মুক্ত, সযুক্তা কৃৎস্ন কর্মকৃত।
তার মানে আসল কথাটা হল ওই কর্মফলের আশাটা ত্যাগ করা। ত্যক্ত্বা কর্মফলাসঙ্গম নিত্যতৃপ্ত নিরাশ্রয়, এরকমই তো?
একেবারে। যিনি কর্মফলের আসক্তি ত্যাগ করেছেন, ত্যক্ত্বা কর্মফলা সঙ্গম, যিনি আত্মাতে সর্বদা সন্তুষ্ট, নিত্যতৃপ্ত, যিনি বাইরের কোনো কিছুর উপর নির্ভরশীল নন, নিরাশ্রয়, তিনি সব রকম কর্মে প্রবৃত্ত হয়েও আসলে কিছুই করেন না। কর্মণ্যভি প্রবৃত্ত হাপি নেইব কিঞ্চিত করতি সাহা।
কিছুই করেন না মানে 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 সেই কর্মের বাঁধনে পড়েন না।
হ্যাঁ, ঠিক তাই। সেই কর্ম তাকে আবদ্ধ করে না। এটাই তো নিষ্কাম কর্মযোগ। আর এই উপলব্ধিটাই হলো আসল জ্ঞান।
আর এই জ্ঞানের শক্তি নাকি অমন্যান। বলছেন যে আগুন যেমন কাঠকে ছাই করে দেয়,
হ্যাঁ, উপমাটা অসাধারণ।
জ্ঞানও নাকি সেরকম সব কর্মফলকে পুড়িয়ে দেয়।
একদম। জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। জ্ঞানরূপ আগুন সমস্ত কর্ম, মানে সকাম কর্মের যে ফল, যা বন্ধনের কারণ, সেগুলোকে ভস্ম করে দেয়।
সেই জন্যই কি জাগতিক জিনিসপত্র দিয়ে যে যজ্ঞ করা হয় তার চেয়ে জ্ঞানময় যজ্ঞকে শ্রেষ্ঠ বলা হচ্ছে?
হ্যাঁ, শ্রেয়ান দ্রব্যময়াৎ যজ্ঞাৎ জ্ঞানযজ্ঞ পরন্তপ। কারণ দ্রব্যময় যজ্ঞের ফল সীমিত, কিন্তু জ্ঞানযজ্ঞের ফল হল মুক্তি। সব কর্মের সার্থকতা তো সেই জ্ঞানেই। সর্বাং কর্মাখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে।
এই অধ্যায়ে তো আবার নানা ধরনের যজ্ঞের কথাও বলা হয়েছে, মানে শুধু আগুনে ঘি ঢালা নয়।
ঠিক, যজ্ঞের ধারণাটাকে অনেক ব্যাপক অর্থে ব্যবহার করা হয়েছে এখানে।
পাঠ করা, এই সব কিছুকেই যজ্ঞ বলা হচ্ছে।
একদম। এখানে যজ্ঞ মানে আসলে উৎসর্গীকৃত কর্ম। নিঃস্বার্থভাবে ঈশ্বর বা পরম সত্যের উদ্দেশ্যে যা কিছু করা হয় সেটাই যজ্ঞ।
তাহলে ইন্দ্রিয়গুলোকে সংযত রাখাও একটা যজ্ঞ?
অবশ্যই। ইন্দ্রিয়গুলোকে তাদের বিষয় থেকে সরিয়ে পরম উদ্দেশ্যে নিবদ্ধ করা, শ্রোত্রাদীনীন্দ্রিয়ানি নন্যে সংযমাগ্নিষু জুহুহাতি, এটাও যজ্ঞ। আবার বিষয়ের ভোগকেও অনাসক্তভাবে গ্রহণ করা, শব্দাদীন বিষয়া নন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহুহাতি, সেটাও যজ্ঞ। প্রাণায়াম মানে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমেও অপানে জুহুহাতি প্রাণম প্রাণেহা পানম তথা পরে যজ্ঞ হয়।
তার মানে দৈনন্দিন জীবনের অনেক কাজকেই যজ্ঞের স্তরে উন্নীত করা যায়, যদি উদ্দেশ্যটা ঠিক থাকে।
ঠিক তাই। এই ধারণাটা ধর্ম বা আধ্যাত্মিকতাকে জীবনের প্রতিটা কাজের সঙ্গে জুড়ে দেয়।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ শ্লোক আছে আমার মনে হয়, ব্রহ্মার্পণং ব্রহ্মহবি। এর মানেটা কি?
হ্যাঁ, এটা খুব বিখ্যাত শ্লোক। এর মানে হল, যখন কর্ম ব্রহ্মজ্ঞানে বা পরম সত্যের চেতনায় করা হয়, তখন যিনি করছেন কর্তা, যা দিয়ে করছেন উপকরণ বা হবিক, যেখানে করছেন অগ্নি, যে ক্রিয়াটা করছেন হোম, এবং যার উদ্দেশ্যে করছেন ব্রহ্ম, সবই ব্রহ্মময় হয়ে যায়।
মানে কর্মটাই ব্রহ্ম হয়ে যায়।
হ্যাঁ, সেই কর্মের যিনি কর্তা, তার সবকিছু ব্রহ্মে স্থিত হয়, ব্রহ্ম কর্ম সমাধিনা।
তাই তার প্রাপ্তিও ব্রহ্মই হন, ব্রহ্মৈব তেন গন্তব্যম। এটা হলো কর্মকে সম্পূর্ণ আধ্যাত্মিক করে তোলার উপায়।
আর সেই জন্যই কি বলা হচ্ছে যে এই যজ্ঞময় জীবন ছাড়া ইহলোকে বা পরলোকে সুখ নেই? নায়ং লোকো হস্ত্যজ্যস্য কুতোহন্যঃ কুরু সত্তমা।
হ্যাঁ, কারণ যজ্ঞ এখানে প্রতীকী অর্থে স্বার্থত্যাগ, উৎসর্গ আর বৃহত্তর কল্যাণের জন্য বাঁচার কথা বলছে। যে মানুষ শুধু নিজের জন্য বাঁচে, কোনো ত্যাগ করে না, সে আসলে প্রকৃত শান্তি বা সুখ পায় না, না এই জীবনে না পরের জীবনে।
যজ্ঞের ফলে যা অবশিষ্ট থাকে সেটাকে অমৃত বলা হয়েছে।
হ্যাঁ, যজ্ঞশিষ্টামৃত ভুজৌ জান্তি ব্রহ্ম সনাতনম। যারা এই যজ্ঞের অবশিষ্টাংশ ভোগ করেন তারা সনাতন ব্রহ্মকে লাভ করেন, মানে ত্যাগের মধ্যে দিয়েই প্রাপ্তি।
তাহলে এই যে পরম জ্ঞান বা তত্ত্বজ্ঞান, এটা লাভ করার উপায়টা কি? অর্জুন তো সরাসরি কৃষ্ণের কাছেই শুনে নিচ্ছেন, কিন্তু সাধারণ মানুষের জন্য পথটা কি?
সে পথটাও কৃষ্ণ বলে দিয়েছেন খুব স্পষ্টভাবে।
কোনটা?
তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। মানে এই জ্ঞান পেতে হলে তত্ত্বদর্শী গুরুর কাছে যেতে হবে।
কিভাবে যেতে হবে?
তিনটে উপায়ের কথা বলা হয়েছে। প্রণিপাত মানে বিনম্র আত্মসমর্পণ, পরিপ্রশ্ন মানে সঠিক জিজ্ঞাসার মাধ্যমে জানার আগ্রহ, আর সেবা মানে নিষ্ঠার সঙ্গে গুরুর সেবা করা।
এই তিনটে জিনিসের মাধ্যমে?
হ্যাঁ, এই তিনটির মাধ্যমে গুরু প্রসন্ন হলে তত্ত্বদ্রষ্টা জ্ঞানীরা, জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ, সেই জ্ঞান উপদেশ দেবেন। উপদেশান্তিতে জ্ঞানম। এটা শুধু বই পড়া বা লেকচার শোনা নয়, এটা একটা জীবন পরিবর্তনকারী প্রক্রিয়া।
আচ্ছা, এই জ্ঞানের ফলটা কি? কেন এটা এত দরকারি? মনে হচ্ছে যেন সবকিছু এই জ্ঞানের উপরই দাঁড়িয়ে আছে।
কারণ এই জ্ঞানটা অজ্ঞানতার মোহকে পুরোপুরি দূর করে দেয়। যজ্জাত্বা নপুনর্মোহম এবং যাস্যসি পাণ্ডব।
মোহ দূর হলে কি হয়?
তখন সমস্ত জীবকে নিজের আত্মাতে এবং পরমাত্মাতে অর্থাৎ কৃষ্ণে অভেদ রূপে দেখতে পাওয়া যায়। যেন ভূতান্নি শেষানি দ্রক্ষ্যসাত্মন্যথময়ী। ভেদ বুদ্ধি থাকে না, একত্বের অনুভূতি জন্মায়।
এটাই কি মুক্তির পথ?
হ্যাঁ, এটাই অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্তির আলো। বলা হয়েছে, যত পাপীই হোক না কেন, জ্ঞানরূপ নৌকায় চেপে সে সমস্ত পাপ সমুদ্র পার হতে পারে। অপিচেদেশি পাপেভ্যঃ সর্বেভ্যঃ পাপকৃত্তমা সর্বং জ্ঞানপ্লবৈনৈব বৃজিনং সন্তরিষ্যসি।
আর এর শেষ ফল হল পরম শান্তি।
একদম। জ্ঞানম লব্ধ্বা পরম শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। এই দিব্য জ্ঞান লাভ করার পরে শীঘ্রই পরম শান্তি পাওয়া যায়, কারণ জ্ঞান সমস্ত সংশয় দূর করে দেয়। এই জগতে জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই। নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে।
কিন্তু এই জ্ঞান কি সবাই পেতে পারে, নাকি এর জন্য কিছু যোগ্যতা লাগে?
অবশ্যই যোগ্যতা লাগে। দুটো প্রধান জিনিসের কথা বলা হয়েছে, শ্রদ্ধা আর ইন্দ্রিয় সংযম।
শ্রদ্ধা মানে বিশ্বাস?
হ্যাঁ, শাস্ত্র আর গুরুর বাক্যে গভীর বিশ্বাস। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম আর তার সাথে থাকতে হবে তৎপরতা এবং ইন্দ্রিয় সংযম, তৎপরঃ সংজিতেন্দ্রিয়।
তার মানে যার বিশ্বাস আছে, চেষ্টা আছে আর নিজের ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রণে আছে, তিনি এই জ্ঞান লাভ করতে পারেন।
ঠিক, এটা শুধু বুদ্ধির কসরত নয়, এর জন্য আন্তরিক নিষ্ঠা আর আত্মনিয়ন্ত্রণ খুব জরুরি।
আর যাদের এই বিশ্বাস নেই বা যারা সবকিছুতেই সন্দেহ করে, তাদের কি হবে?
তাদের পরিণতির কথাও সাবধান করে বলা হয়েছে। অজ্ঞাশ্চ আশ্রদ্ধে ধানাশ্চ সংশয় আত্মা বিনশ্যতি। মানে যে অজ্ঞ, যার শ্রদ্ধা নেই আর যে সংশয়গ্রস্ত, তার বিনাশ হয়।
বিনাশ হয় মানে?
মানে সে পরমার্থ থেকে চ্যুত হয়। বলা হয়েছে, সংশয়ে আত্মার জন্য ইহলোকেও সুখ নেই, পরলোকেও নেই। নায়াং লোকো হস্তি ন পর ন সুখম সংশয়াত্মনাহ। সন্দেহ বা সংশয় হল আধ্যাত্মিক পথে এগোনোর সবচেয়ে বড় বাধা।
তাহলে এই অধ্যায়ের একদম শেষে এসে কৃষ্ণ অর্জুনকে কি করতে বলছেন? এত জ্ঞানের কথা বলার পর ফাইনাল নির্দেশটা কি?
ফাইনাল নির্দেশটা খুব পরিষ্কার এবং কাজের কথায় ফেরাচ্ছে। কৃষ্ণ বলছেন, যিনি নিষ্কাম কর্মযোগের মাধ্যমে কর্মফল ত্যাগ করেছেন এবং জ্ঞানের মাধ্যমে যার সমস্ত সংশয় দূর হয়ে গেছে, জ্ঞানসং ছিন্ন সংশয়াম, তাকে কোনো কর্মই বাঁধতে পারে না। ন কর্মাণি নিবধন্তি ধনঞ্জয়।
তাই অর্জুনকে কি করতে হবে?
তাই কৃষ্ণ অর্জুনকে বলছেন, তার হৃদয়ে যে অজ্ঞানতা থেকে জন্ম নেওয়া সংশয় তৈরি হয়েছে, তাকে জ্ঞানের তলোয়ার দিয়ে কেটে ফেলতে। তস্মাৎ অজ্ঞান সম্ভূতম হৃৎস্থম জ্ঞানাসীনাত্মন চিত্বৈনম সংশয়ম যোগম আতিষ্ঠ তিষ্ঠ ভারত।
জ্ঞানের তলোয়ার দিয়ে সংশয় কাটা।
হ্যাঁ, এবং যোগে স্থিত হয়ে, অর্থাৎ নিষ্কাম কর্মযোগে স্থিত হয়ে যুদ্ধের জন্য উঠে দাঁড়াতে বলছেন, উত্তিষ্ঠ ভারত। কর্ম ত্যাগ করতে বলছেন না, বরং জ্ঞানযুক্ত হয়ে সংশয়মুক্ত হয়ে নিজের কর্তব্য করার জন্য প্রস্তুত হতে বলছেন।
দারুণ একটা আলোচনা হলো আজ। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় থেকে আমরা অনেক কিছু জানলাম। দিব্যজ্ঞানের সেই প্রাচীন ধারা, ভগবানের অবতরণের কারণ, কর্ম আর অকর্মের মধ্যেকার ওই সূক্ষ্ম কিন্তু জরুরি পার্থক্যটা।
হ্যাঁ, আর বিভিন্ন ধরনের যজ্ঞের ব্যাপক অর্থ, জ্ঞান লাভের উপায়, আর জ্ঞানের যে অপরিমেয় শক্তি যা সংশয় দূর করে, শান্তি দেয়।
মনে হচ্ছে যেন নিষ্কাম কর্ম আর জ্ঞান, এই দুটোর মেলবন্ধনই মুক্তির আসল পথ দেখাচ্ছে।
ঠিক, তবে এই আলোচনা শেষে কিছু প্রশ্ন মনে আসে, তাই না?
যেমন?
যেমন ধরুন, গীতায় তত্ত্বদর্শী গুরুর কাছে যাওয়ার কথা বলা হয়েছে, প্রণিপাত, পরিপ্রশ্ন, সেবার মাধ্যমে জ্ঞান লাভের কথা। কিন্তু আজকের এই যুগে যেখানে তথ্যের বিস্ফোরণ, এত গুরু, এত মতবাদ, সেখানে আসল তত্ত্বদর্শীকে চিনব কি করে? বা প্রকৃত জ্ঞান খুঁজে পাওয়ার উপায়টা কি?
এটা একটা খুব বাস্তব প্রশ্ন, সত্যিই তো।
আর একটা বিষয় হল নিষ্কাম কর্ম, কর্মফলের আশা না করে কাজ করা। আজকের এই ভীষণ প্রতিযোগী পৃথিবীতে যেখানে সাফল্য বা ফলাফলটাই সব, সেখানে এই ধারণাটা কতটা প্রয়োগ করা সম্ভব, বা কিভাবে একে আজকের জীবনের সাথে প্রাসঙ্গিক করা যায়?
হ্যাঁ, এটাও ভাবার মতো।
ফলাকাঙ্ক্ষা ছাড়া কাজ করাটা শুনতে যতটা সহজ, করাটা হয়তো ততটা নয়।
এবং সবশেষে ধর্মের ধারণাটা। কৃষ্ণ বলছেন ধর্ম সংস্থাপনার্থায় তিনি আসেন, কিন্তু সেই ধর্মর মানেটা ঠিক কি? বিশেষ করে যখন সমাজ বদলায়, ব্যক্তির ধারণা বদলায়, কোনটা সার্বজনীন নীতিবোধ, কোনটা সামাজিক কর্তব্য আর কোনটা ব্যক্তিগত বিশ্বাস, এদের মধ্যেকার সামঞ্জস্য বা সংঘাত, এগুলো আমরা কিভাবে বুঝব?
এই প্রশ্নগুলো সত্যিই খুব গভীর। আজকের আলোচনার বাইরে হলেও এগুলো নিয়ে নিজের মতো করে ভাবার অনেক অবকাশ রয়ে গেল।
হ্যাঁ, এই প্রশ্নগুলোই হয়তো গীতার শিক্ষাকে আমাদের নিজেদের জীবনে প্রাসঙ্গিক করে তোলার পথ দেখাবে।